দর্শনা পৌর ভবনের পেছনে ২ কোটি ৪১ লাখ টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতাধীন উদ্ভিদ সংগনিরোধ কেন্দ্র ভবন। সম্প্রতি এর নির্মাণ কাজে প্রয়োজনীয় রডের পরিবর্তে বাঁশের চটা বা কঞ্চি ব্যবহারের অভিযোগ ওঠে। একই সঙ্গে নিম্নমানের ইট, বালু ও সিমেন্ট ব্যবহারেরও অভিযোগ পাওয়া যায়। এ ঘটনায় এলাকাবাসীর প্রতিরোধের মুখে পড়ে ঠিকাদারি প্রতিষ্ঠান কর্মকর্তারা।
নিজে হাতুড়ি দিয়ে ভেঙে দেখি যে হ্যাঁ, চাটা মানে ইয়ে বেরিয়ে গেছে, বাঁশের ইয়ে ওইটা বেরিয়েছে।
রডের বদলে বাঁশের চটা দিয়ে ঢালাই করা হচ্ছে। তো আমরা আসার পরপরই দেখলাম যে হ্যাঁ, সত্যি বাঁশের চাটাই দিয়ে এখানে ঢালাই করা হচ্ছে।
এইখানে ত্রুটি স্যার ফিজিক্যালি এটাই ছাড়া আর আমার কনফিডেন্স এবং যদি কোনো প্রবলেম কারোর দ্বিধাবোধ হয় বা সংকোচবোধ হয়, আমি সেখানে চ্যালেঞ্জ করতে পারি।
চিপসই দিয়েছে কিন্তু ছোটটা, একদম ছোট, যেটাকে সুরকি বলে, ওইটা হয়ে গেছে, ওইটার পরিমাণটা বেশি হয়ে গেছে।
খবর পেয়ে বৃহস্পতিবার সকালে উপজেলার নির্বাহী কর্মকর্তা ও জেলা কৃষি কর্মকর্তা ঘটনাস্থল পরিদর্শন করেন। এ সময় ঘটনার সত্যতা নিশ্চিত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানান তারা।
যে ঘটনাটি ঘটেছে আসলে সত্য। এখানে ওই যে লুপের ইসে যে রডের পরিবর্তে যে মানে বাঁশের কুঞ্চি ব্যবহৃত হয়েছে।
তদারকি অভাবে এটা হয়েছে। এটার যথাযথ তদন্ত হওয়া উচিত এক্সপার্টিস দিয়ে এবং এর তার শাস্তিও হওয়া দরকার, যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো কাজ না করে।
৩,৭৫০ বর্গফুটের একটি আধুনিক ল্যাবরেটরি ও অফিস ভবন নির্মাণের কাজ পায় রাজধানীর ঠিকাদারি প্রতিষ্ঠান জয় ইন্টারন্যাশনাল। এরই মধ্যে ভবনের ৭০ ভাগ কাজ শেষ হয়েছে। সময় সংবাদ, চুয়াডাঙ্গা।